আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন এরকম আপডেট আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিশ হাজার দুইশত উনআশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তিন হাজার আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচাশি হাজার দুইশত একচল্লিশ টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার একশত পাঁচ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দুই হাজার দুইশত সাতত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার ছয়শত তেত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন বাহাত্তর হাজার চারশত পঞ্চান্ন টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।